ওই জাইরো, ওই জাইরো আমার জীবনে সব শান্তি কিছু পূরণ করলে না। ওই জাইরো খালি থাল বাসন মাজো, গরুর ঘাস কাটো, সংসারে কাজ করো। কত করে বললাম গো আমাকে একটা টু পিস কিন দাও, ওই জাইরো আমার দিল না, কোনো রকমে দিল না, খালি আমার খাটে খাটে মারি ফেললো ওই জাইরো। ওই জাইরোর ভাত আর আমি খাবো না, বাপের বাড়ি চলে যাবো।
আমার ওই বাপটা কিচ্ছু কিন যায় না। মা তুমি দুঃখ কেন না, দুঃখ কেন না, যাই রে ফেলে বাড়ি আসো, কোন গোষ্ঠী তুই দিয়ে যাবে আজকে।
বাপ তুই চিন্তা করিনি, তুই ওখানে কান্দিনি, তুই আমার কাছে আয় বাপ, আমার কাছে আয়। ওই জাইরোকে আমি দেখবো না, আমার স্বামী তুই কিছু বলিস না, আমার কষ্ট লাগে না, আমি ভালোবাসি বিয়ে করেছি।
ও বিরাট খারাপ, ও বিরাট খারাপ।
খারাপ হোক আমি বুঝবো না, তো নেতা এটাতে মারবে, আমি যখন বাড়ি থাকবো না তখন মারবে।
ঠিক আছে, ঠিক আছে।
এখন তুই মার থাকবো বাপ তুই।
যাই অনেক মাঠে খাটলাম, মাঠে একটু খাই দিয়ে যাই, বাড়ি পান যাই। ও সকালবেলা করে ঘাস তোড়াই দিছি, এই ঘাস তোড়াই কি জানি গরু তো বোধহয় খায় না খাই।
আব্বাই রে, আব্বার সাথে একটু পিরিত করে নিস, কিছু পাই মা যা।
একদম খুঁজে দে গরু ঘাস মাস দি, গরু ঘাস টাস তো মনে হয় দিইনি।
এই আব্বাই রে, আব্বা তুমি তো জানো না।
কি বলবে বল, কি আর মুখ না কে বল। আর তোর মা কন কি বুঝলাম না।
আর ও কথা বিলো না, ওই পাড়ার আনোর বাড়ি এত বড় কুলিম সাপ বেরিয়েছে, দেখি আমি অবাক।
বলিস নি, ওই কুলিম সাপ কিছুই না রে, আমি যে এই কুলিম সাপের সাথে বসবাস করি।
عين الخيل تشد الحيل تجر الويل حوافرها ونجوم الليل.
কি করলে যাই রোগ খাইছি তোর কাছে ধারটা দি।
তাহলে আমি অনেক বাঁচা বাঁচিছি। সামনে আজ বাদে কাল রোজা, কালকে রোজা এখন আমার ওই কাল সাপের জন্য আমার দোয়া করতে হবে, তাছাড়া তো আমার উপায় নেই। যে কোনো কায়দায় দোয়া দরুদ করি যদি একটুখানি রাগ মাগ কমে নাই, বাড়ি গেলে তো আমার খুশি যায়। যাই হুজুরই মনে এ হুজুর হুজুর।
হ্যাঁ ভাইস্তি বলো ভাইস্তি।
বাবা তোমাকে আমি খুঁজতেছিলাম, তুমি বলো না তোমার ওই বিটার বোর্ডা করে জল্লাদ আমার সে হাইসু কাছিনি তারে, সে বাড়ি যে কোনো কাজে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি প্রথম রোজার দিন ইফতারি দেবো।
না না ভাইস্তি, ইফতারের খুব চাপ, তুমি 20-30 রোজার দিকে শোনো।
ও হবে না নি, আমার প্রথম রোজাই দিতে হবে, যেন দুয়াটা মেলা পাওয়া যায়।
না না, দোয়া 20-30 রোজা ছাড়া হচ্ছে না, খুব চাপ ইফতারির, এ সব বুকিং হয়ে গেছে সব। তুমি ওই 20-30 রোজার দিকে আমার সাথে দেখা করবা।
বুঝতেছো, আমি কিন্তু ইফতারি কিন্তু দেবোই। তুমি কাজ করো, এক কাজ করো, আমি ইতি গেলাম, ওই দেওয়া যায় নাকি ইফতারি সংযোগ কিনতে গেলাম, তুমি কিন্তু আমার ইফতারি কিন্তু আমার দেওয়াই লাগবে, না হবে না।
ও হ্যাঁ, ইফতারি ওই 20-30 রোজার দিকে আমার সাথে দেখা করবা, আমি ব্যবস্থা করে দেবো না। এখন বুকিং হয়ে গেছে সব, এখন আর হবে না।
আরে তাহলে আমার সিরিয়ালটা কিন্তু ফাঁকা রাখো।
আচ্ছা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ওই স্বামীটা তোমার কি বললো তো?
ওই ভাইস্তি ইফতারি দেওয়ার কথা কতিছিল, ইফতারি দেবে মসজিদে, তাই কতিছিল।
আচ্ছা ঠিক আছে, যাও হুজুর। আমার ওই জাইরু, ওই জাইরু ইফতার দিতে জন্য খেপিছে। জাইরু মানুষ না, জাইরু বাড়লে একটা টাকা নেই, জাইরু আমার ঠোঁট পালিশ কিন দিতে পারে না। দেখা দিন তোমার স্বামী কি মানে ঠোঁট পালিশ কিন দিছে, আরে জাইরু আমাকে দেয় না, ওই জাইরু মায়ের বয়স।
প্রথম রোজা চলে আসছে, রোজার মাসে চলে আসছে, আমার ইফতারটা দিতে হবে। গার্লফ্রেন্ড খালি ব্লাক মারে, ব্লাক ছড়াই, দোয়া আমি একটু মেলা করে চাইতে হবে গার্লফ্রেন্ডের জন্য।
আমার ইফতারিটা তাহলে প্রথম দিনে দিই। ওই যে হুজুরে তো মনে হচ্ছে নাকি, হুজুর একটু এদিকে আসে।
ভাইস্তি ডাকছো নাকি? এই যে, এই যে।
হুজুর, তোমার সাথে আমার একটা কথা আছে। ওই আছে প্রথম রোজার দিন ওই আমি ইফতারি দেবো। আমার ওই গার্লফ্রেন্ড ওই খালি আসছে মন করে যে বুলাক মারে আর ওই বুলাক ছুড়ায়, এই জন্য আমার ওই প্রথম ইফতারের দিন ওই ভালো করে একটু দোয়া মোয়া করতে হবে। ওই জন্য প্রথম রোজার দিন আমি ইফতারি।
মলাম তো আমি প্রথম রোজার দিনই সবাই ইফতারি দিচ্ছে, কি যে করি মলাম তো। আইস্তি সিরিয়াল মিরিয়াল মেলা পড়ে গেছে তো, তোমারটা আমার মাথায় রাখলাম, আমি দেখবো না, বুঝেছো? অসুবিধা নেই, আমি দেখবো না।
চাচা ওই দেখলে হবে না নে, ওই প্রথম রোজার দিন ওই আমারই ইফতারি দিতে হবে না, ওই আমার গার্লফ্রেন্ড খালি বুলাক মারে আর বুলাক ছাড়াই, এই দোয়াটা আমার প্রথম দিনে লাগবে।
আচ্ছা তাহলে আমি দেখবো না।
না, বিয়ে শাদি বিয়ে মেয়ে হচ্ছে না, তো হুজুর কাছে দেখি প্রথম রোজার ইফতারিটা দিই, দেখি দোয়া মা। না, প্রথম রোজার ইফতারিটা আমারই দিতে হবে, হুজুরকে বলি।
এ পাগল আবার কি যে করতে আসলো, যে কায়দা করবেন তো।
হুজুর বিয়ে শাদি করতে হবে, বয়স তো মেলায় হয়ে গেল, তো প্রথম রোজার ইফতারিটা আমি দিতে আসছি।
ভাইস্তি আর বললো না, প্রথম রোজার দিন দুটো সিরিয়াল আছে তো আরো ঝামেলা, তোমারটা আমি মাথায় রাখবো না, দেখবো না, হ্যাঁ অসুবিধা নেই।
আচ্ছা, ওই যে হুজুর মনে হচ্ছে না, হুজুর এর সাথে আবার কি কথা বলছে, মনে হয় ইফতার বিষয়ে কথা বলছে। আমার ইফতারি তো দিতেই হবে, আমার বোর জন্য একটু দোয়া করতে হবে, ওই কাল লাগে নিজের ভালো হয়ে যায়, তাড়াতাড়ি যাইতে হবে।
আমার গার্লফ্রেন্ডের পেড়ায় আর বাইক পায় না, যাই বেরিয়ে যেতে ঘুরিয়ে আসে, আর ভাল লাগে না। হুজুর ওখানে কি করছে? আমার তো প্রথম রোজা ইফতারি দেওয়ার কথা, হুজুরকে আবার কোনো কথা মতা বলছে নাকি অন্য মানুষকে?
ঠিক আছে যাই, ঠিক আছে।
যাই দেখে আসি দিন। ওখানে হুজুর মাথায় কথা বলছে মনে আছে, যাই দেখে আসি।
এইখানে কি হচ্ছে কি? হ্যাঁ হ্যাঁ, হুজুর এখানে কি? আমি তোমাকে বললাম আমার বোর জন্য দোয়া করতে হবে, আমার বউ কান লাগেনি, এলাম ফোনা তুমি যাবে সবসময়, তুমি আমার বোর জন্য দোয়া করবে না?
আমি সেই হুজুরকে এক মাস আগে বলতে হয়েছে যে আমার গার্লফ্রেন্ড দোয়া খাবো আমি, এই সেই প্রথম রোজা আমি ইফতারি দেবো, তুই কখন তুই আসি আবার কাল ছাপিনি দেখাচ্ছে আমার কাছে।
আমি কবে তুই বুঝতে জানো হুজুরকে আমার বিয়েটা হওয়াই লাগবে।
এখান তো মনে হচ্ছে আক্রমণ চলবে, আগে আমি এখান থেকে পলাই।
কি রে, হুজুর তো সে চলেই গেল, আমরা তিনজন মারামারি করছি কেন?
হ্যাঁ ভাই, হুজুরকে ধরতে হবে, চলো চলো।
চলো।
ওখান তো মারামারি, এদিকে আমি আগে পালাই।